তোমার অনন্ত অপেক্ষায় ফুরিয়ে যাচ্ছে আমার আয়ুষ্কাল, বিরহের জং ধরতে ধরতে দেহ হচ্ছে কয়লা। এবার কি ফিরবে নিরুবালা? আমার জীবনের ২৮ বসন্ত গত, তোমার প্রণয়ের অভাবে আমি চাতকের মতো। কোন সে অজানা অভিমানে তুমি ভুলে আছো পাষাণ চিত্তে, অচেনা প্রান্তরে। আমি তোমাকে খুঁজতে খুঁজতে বিবাগী, সর্বকুলে দাগি। তুমি বিহীন আমার চারিদিক ঘিরে রাখে অন্ধকারে, দুঃখ, কষ্ট এবং যন্ত্রণারা করে উলামেলা। এবার কি ফিরবে নিরুবালা? এমন যাতনা আমি সইবার নয়, তুমি হয়তো বিজয় নিয়ে উল্লাসিত, আমি পরাজিত হয়ে নিঃশব্দের নিঃসঙ্গতায় বাঁচি সারা বেলা। এবার কি ফিরবে নিরুবালা?